আজকের দুনিয়াতে নারীবাদ নামে, নারীর সম্মানের নামে পশ্চিমারা যে রেসিপি নিয়ে আসছে, পৃথিবীর ইতিহাসে নারীর প্রতি জুলুম এই মাত্রায় হয় নাই, পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয় নাই। আমাদেরকে ছোটবেলা থেকে, যেহেতু আমি জেনারেল লাইনে পড়া, ছোটবেলা থেকে ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে সমান, সমান সমান সমান, এই যে শব্দটা ঢোকানো হলো যে সমান, এবং এটা এমনভাবে ঢোকানো হলো কার্টুন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। পরে গিয়ে আমরা যখন ইসলামের দিকে তাকাই বা ইসলামকে বোঝার চেষ্টা করি, আমরা এই সমান শব্দটার উল্লেখ এখানে পাই না, আমরা ন্যায্যতার কথাটা পাই। সমতা নাকি ন্যায্যতা, এই জায়গা থেকে একটা বড় রকম গন্ডগোলের মধ্যে আমরা পড়ে গেছি। যেমন আমি যদি জিজ্ঞেস করি হার্ট আর ব্রেইন, এই দুটা কি সমান নাকি কোনো একটা ছোট কোনো একটা বড়? বা এই প্রশ্নটাই একটা দুষ্ট প্রশ্ন যে কোনটা বেশি ভালো। কারণ যে দুইটা জিনিস সম্পূরক, তখন যদি সেটা সমান নাকি কোনটা বড় কোনটা ছোট, এই প্রশ্নটা ইভেন করা হয়, এই প্রশ্নটা একটা দুষ্ট প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া, যিনি মহান আরশের রব।